ইসরায়েলের সবচেয়ে বড় বন্ধুরাষ্ট্র কারা আপনার বাড়ির পাশে নব্য ইসরাইল আমরা বড় ইসরায়েল সম্পর্কে সচেতন আছি কম বেশি কিন্তু আপনার ঘরের পাশেই নব্য ইসরায়েলের জন্ম হয়েছে এই ব্যাপারে আমাদের সচেতনতা নাই তারা সংসদ ভবনে তাদের সংসদে ফখর করে বলছে যে আমরা সাড়ে ছয় হাজার সৈন্য পাঠিয়েছি আমাদের হয়ে যুদ্ধ করছে না হুজুবিল্লাহ তার মানে আপনারা প্রমাণ করলেন আচ্ছা বলেন খ্রিস্টানদের সাথে না হয় তাদের সম্পর্ক আছে তারা আহলে কিতাব আপনাদের সাথে তাদের কি সম্পর্ক খ্রিস্টানদের সাথে না ইহুদিদের একটা সম্পর্ক আছে তারা আহলে কিতাব দাবি করে তারা কিন্তু আপনাদের সাথে যারা পত্তলি তাদের সাথে এই ইহুদিদের কি সম্পর্ক শুধু তাই নয় আমরা আমরা লক্ষ্য করছি আমরা আমাদের পার্শ্ববর্তী নব্বই ইসরায়েলের মধ্যে লক্ষ্য করছি মুসলিমদেরকে তারাবি নামাজে টর্চার করা হলো হোলি উৎসবের নামে মুসলিমদেরকে নির্যাতন করা হলো আমরা দেখলাম সেখানে গরুর মাংস বহন করার অপরাধে পিটিয়ে মুসলিমদের হত্যা করা হয়েছে লক্ষ লক্ষ একর জমি যেগুলো আমরা ওয়াক্স করেছিলাম সেই জমিগুলোকে রাষ্ট্রীয়ভাবে বাজেয়াপ্ত করা হয়েছে আমি যদি একটা জমি মাদ্রাসায় দান করি আপনার কোন এখতিয়ার আছে সেটাকে আপনি রাষ্ট্রীয় বাজেয়াপ্ত করতে পারেন এখানে মানবতা কোথায় এখানে গণতন্ত্র কোথায় এখানে এই ইউনাইটেড নেশনস কোথায় ইউরোপিয়ান ইউনিয়নগুলো কোথায় আপনাদের এই সব তথাকথিত তন্ত্র মন্ত্রগুলো এবং তথাকথিত কথিত গুলো একটা এজেন্ডাই বাস্তবায়ন করছে তারা পুরো বিশ্ব শুধু দার্জালের শাসন কায়ে করতে চায় এখন মুসলিম ভাইরা সর্বশেষ কথা হচ্ছে আমরা আমরা উদাত্ত আহ্বান জানাবো আপনি যে কোনো ধর্মের হন যে কোনো বর্ণের হন আপনি যে কোনো ভাষার হন যে কোনো জাতির হন আপনি জালেমের পক্ষ নিয়েন না মাজলুমের পক্ষ নেন এখানে আমরা আপনাদেরকে কটাক্ষ করতে আসছি নাই আমরা সত্য উন্মোচন করতে আসছি আপনি জালেমের পক্ষ নিয়েন না মজলুমের পক্ষ নেন আল্লাহ চান কোনো না কোনো দিন আল্লাহ আপনাকে হেদায় দিবে ইনশাআল্লাহ আপনি মানবতার দাবি থেকে এই জায়গায় দাঁড়ান এই অবস্থা যখন চলছিল তখন কি আমরা ঘুমিয়েছিলাম উত্তর না বিগত একশো বছর আমরা ঘুমিয়ে থাকি নাই সবাই চেষ্টা করেছে কম বেশি কিন্তু এই সব তন্ত্র মন্ত্রের জালের মধ্যে পড়ে যেখানে মুসলিম ভূমিগুলোকে ব্যবহার করে তারা মুসলিমদের উপর বন্দিং করেছে আর মোনাফেকদেরকে তাদের সহযোগী হিসেবে রেখেছে অতএব তাদের অপশন হচ্ছে হয় আপনি তাদের দাসত্ব করবেন না হলে মরবেন যারা দাসত্ব করেছে তারা সুখে আছে তাদের কোনো সমস্যা নাই ইভেন কাজদাবাসীর কার ওদের কানে পৌঁছায় না এই বাচ্চাদের ধর্ষণের চিতকা তাদের কাছে যায় না এই এই শিশুদের হাহাকার তাদের কাছে যায় না এক ফোঁটা প্রাণের জন্য তারা কাঁদছে এই কান্না তাদের কাছে যায় না তাদের এই হৃদয়ে তাদের এই হৃদয় নেফাক দিয়ে এমন ভাবে পরিপূর্ণ হয়ে গেছে তাদের কাছে এই মানবতার এই মানবতাহীন মানবতাহীনতার এই কাজগুলো দৃষ্টান্তগুলো ওদের কলমের মধ্যে কোনোই দাগ না প্রিয় ভাইরা এটা কেন হয়েছে তাদের নেফাকির কারণে অতএব আপনি যদি দাসত্ব করেন নেফাকি তো চলে যান আপনারও কোনো সমস্যা হবে না কিন্তু আমি অনেকটি প্রশ্ন করতে চাই আপনার মধ্যে কি আল্লাহর ভয় নাই আপনার আমার মধ্যে কি কাল কে মানে জবাবদিহিতার ভয় নাই আপনি আমি কি লাহ বিশ্বাস করি না আপনি আমি কি মোহাম্মদ রসুল্লাহ বিশ্বাস করি না আপনি আমি কি মুহাম্মাদ রসুল্লাহর উম্মত নই অতএব আমরাও কখনোই কারো দাসত্বের দিকে যাবো না আমরা ইনশাআল্লাহ তাহলা পশ্চিম কালের এই জাইনিস মুভমেন্টের এই পশ্চিমাদের এই দরজার অনুসারীদের দাসত্বের মধ্যে কখনো যাবো না ইনশাআল্লাহ তারা আমাদেরকে অপশন দিয়েছে হয় দাসত্ব করো না হলে মরো আমরাও বলে দিব আমরা ইনশাআল্লাহ তাহলে শহীদ হয়ে যাব তবু তোমাদের দাসত্ব করবো না ইনশাআল্লাহ